দেশের মধ্যে দ্বিতীয় অমৃত ভারত এক্সপ্রেস পেল মালদা। মালদা টাউন স্টেশন থেকে চালু হলো অমৃত ভারত এক্সপ্রেস। বিয়াল্লিশ ঘন্টায় মালদা থেকে বেঙ্গালুরু যাবে এই ট্রেন। এই ট্রেনের ঘন্টায় গতিবেগ হবে একশো তিরিশ কিলোমিটার। সব মিলিয়ে বাইশটি কামরা আছে, যার মধ্যে আটটি সাধারণ কামরা রয়েছে। যাত্রী স্বাচ্ছন্দ্যের আধুনিক নানা সুবিধা থাকছে এই অমৃত ভারত এক্সপ্রেসে। প্রতিটি কোচে C C T V camera, digital display board, পর্যাপ্ত চার্জিং পয়েন্ট, আধুনিক শৌচালয় সহ নানা সুবিধা আছে। মালদা টাউন স্টেশনে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, দক্ষিণ মালদার সাংসদ আবু হাসেম খান চৌধুরী, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী মহাশয়া উপস্থিত ছিলেন আরও অনেকে।
কি কেমন লাগছে এটা?
ভালো লাগছে, কারণ এর আগেও আমাদের বরকত সাহেব যখন ছিলেন অনেক ট্রেন চালু করেছিলেন, মমতা দিও যখন মন্ত্রী ছিলেন অনেক ট্রেন চালু করেছেন। এখন মোদিজি আছেন, তিনি চালু করছেন। ভালো হচ্ছে যে আমাদের এখান থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য বাইরে যায়, আর পড়ার জন্যও যায়, বিভিন্ন কাজের জন্য যায়। লো কস্ট ট্রেনটা লোকের পক্ষে ভালো হলো।